গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে শুরু করে দিলাম রান্নাবাড়ি, কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। এখন রান্না বসাইনি। এখানে সকালবেলা সব আগুন পোয়ানো হয়েছে, মানে ঠান্ডা তো প্রচণ্ড, তার জন্য। আর আজকে আমি লাউ ঘন্ট করব। এই যে লাউ, একটা গোটা লাউ নিয়ে নিয়েছি, লাউটা কাটবো, কেটে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব। আর আরও কিছু রান্না করব, অনেক কিছু রান্না করব, সব কিছু শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। দেখি আগে লাউটা আগে কেটে নিই, তারপরে সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখো আরও কী কী করছি সারাদিন। এই ইলিশ মাছের মাথাগুলো এগুলো ধুয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই যে একটুখানি আর একবার ধুয়ে নিই, এই যে সাদা জল বেরিয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর এটা মাছের তেল নিয়ে এসছে, মাছের তেল ভাজা করব, আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা দিয়ে ভাজা করব, একটা একটা রেসিপি হয়ে যাবে। আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো আজকে এই রেসিপি। আরও কী কী রান্না করছি এখন ঠিক করিনি, এ কটাই রান্না করছি এখন, এ কটা ঠিকঠাক করিনি। ওটা একবারে কচি, একবারেই কচি, একদম কুচি কুচি করে কেটে নেবো, আগে ছুলে নিই, একেবারে কচি লাউটা। লাউ কাটা হয়ে গেল, এর মধ্যে দুটো আলু দিয়ে দেবো, তাহলে বাড়বে। এটুকুনি হয়েছে, একটা ছোট্ট মতো লাউ ছিল, একবারে কচি, একেবারে কচি, একেবারে কচি। এই আলুর সঙ্গে মাছের তেলটা দিয়ে ভাজা করবো। এই মাছের তেল, কাতলা মাছের তেল এটা। মাছের মাথাগুলো ভেজে নেব।
ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিলাম, এই হাতা দিয়ে নাড়া দিচ্ছি। এই যে এখানে এটা বসিয়েছি মাছের তেল, আর এখানে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। একটা জিরে, সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাপিয়ে দেবো। জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। একটা টমেটো দিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে একটু যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে মাছগুলো ভেজে রেখেছি, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব।
এই শাকটা
রাঙা আলু, রাঙা আলু ভাজা করছি। রাঙা আলু বলতে মিষ্টি আলু বলে অনেকে, অনেকে রাঙা আলু বলে, তা আমরা এটাকে রাঙা আলুই বলি। তো এগুলো বেশ ভাজা খেতে ভালো লাগে, গোল গোল করে কেটে ভাজা করছি।
কি
আর দেখো আঁচটা এত উঠেছে না, মানে জালটা এত বেশি হয়ে গেছে, আলুগুলো অনেকটা পুড়ে পুড়ে গেছে, কড়াইটাও পুড়ে গেল।
ঝাঁঝরা হয়ে গেছে।
এবারে রান্নাবাড়ি সব হয়ে গেছে, এবারে আমরা দুপুরবেলা খেতে বসবো সবাই। হাজব্যান্ড স্নান করে চলে এলো, এবার ভাত বাড়ছি, সবাইকে খেতে দেবো। আজকে রান্না হয়েছে ভাত তো হবেই, ভাত হয়েছে, ডাল হয়েছে, ধনেপাতার চাটনি হয়েছে, রাঙা আলু ভাজা হয়েছে, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা, আবার ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হয়েছে, আর হয়েছে মাছের তেল, কাতলা মাছের তেল এনেছিল, কাতলা মাছের তেল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে।
ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি। ঠান্ডা ঠান্ডায় উনানের পাড়ে
তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় তো কিছু কিছু টিফিন তো বানাতেই হবে। তো আজকে নিয়েছি চিড়ে, এটা একদম সাদা ফ্রেশ চিড়ে, আজকে চিড়ে ভাজা করব। আর যা ঠান্ডা না, ঠান্ডায় বেশ কিছু ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে। তো আজকে চিড়ে ভাজা করবো একটু অন্যরকম করে। একটা কালো জিরে, কাঁচা লঙ্কা আর খানিকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কেটে নিয়েছি, আর তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা একটুখানি ভেজে নেব, একটু হালকা করে ভেজে নিয়ে পরে একটু যখন লাল লাল হবে ভাজবো, ভেজে পরে আর কত আগুন হয়েছে সত্যি, তো পুড়ে যাচ্ছে কড়াইটা, পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু চিড়ে ভাজছি, চিড়ে ভাজছি।
তাড়াতাড়ি করে নাড়া দিতে হবে। এই যে একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এটা নাড়তে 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 একটুখানি কালারটা একটুখানি ব্রাউন কালার আসবে যখন, তখন চিড়েগুলো সব দিয়ে দেবো আস্তে আস্তে।
পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা এটা ভালো করে ভেজে নিই, তারপর চিড়েগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজবো। সকালবেলা
এখনও ভাজা হয়নি, আর একটু ভাজা হবে। আর একটু ভাজা হলে এবার আস্তে আস্তে চিড়েগুলো দিয়ে দেবো।
চিড়েগুলো নিয়ে নিচ্ছি।
এই যে সাদা চিড়ে নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ সাদা চিড়ে দিয়ে দিলাম চিড়েগুলো। আর এত আগুন উঠেছে না, এবার খুব নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে কড়াইটা। এমনিতেই আমার অনেকটা পুড়ে গেল কড়াইটা, মাজতে যা কষ্ট হবে না।
না,
তো ঠিক আছে। আর এই চিড়ে ভাজাটা খেতে সবাই খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই খুব ভালোবাসে।
ব্যাস, জল দিয়ে চিড়েগুলো।
তো রাত্রিবেলা রাতও হয়ে গেলো এগুলো ভাজতে ভাজতে, জানো তো রাত হয়ে গেলো, অনেক কাজও পড়ে আছে, এখনও আটা মাখা হয়নি, রুটি করা হয়নি, কিছু একটা তরকারি করতে হবে। তো এই সারাদিন এভাবে আজকে কেটে গেল, যেভাবে কেটে গেল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো রেসিপি নিয়ে। এই দেখো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো দেখা হচ্ছে আবারও। আর চিড়েটা আবার নামিয়ে নিলাম। তো আবার দেখা হচ্ছে, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই রাখি। আর কি সুন্দর হয়েছে জানো তো, মুচমুচে, একবারে মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। ঠিক আছে, বাই।